বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। গত ফেব্রুয়ারিতে পার্বতীপুরের কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা, যাকে সংক্ষেপে বলা হয় কেলকা, সেই কেলকা পরিদর্শনের সুযোগ আমার হয়েছিল। আপনারা জানেন যে সৈয়দপুরে, পার্বতীপুরে এবং চট্টগ্রামে রেলওয়ের ইঞ্জিন এবং কোচ মেরামত এবং রক্ষণাবেক্ষণের কারখানা রয়েছে। তো তার মধ্যে আমরা গিয়েছিলাম সৈয়দপুর এবং পার্বতীপুরে। railway workshop ভ্রমণের যে আমার অভিজ্ঞতা, তাই শেয়ার করব আজকের ভিডিওতে। কয়েকটি পর্বের ভিডিওটি ভাগ করা হয়েছে, কারণ অনেক ঘুরেছি, অনেক জেনেছি, বুঝেছি। সো আমাদের কয়েকটি পর্বে না করলে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো আপনারা ধৈর্য হারিয়ে ফেলতে পারেন।
পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে করে পার্বতীপুর স্টেশনে গিয়ে নামি। parbatipur railway জংশনে 7:51 বাজে মতো সকালে। আমরা এখানে পৌঁছেছি প্রায় 40 মিনিট আগে। খুব সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলা মানে এলাকার গাছগুলো অনেক অনেক।
সেখান থেকে আমরা অফিসার্স ক্লাবে রেস্ট করি। সেখান থেকে আমরা রওনা দেই পার্বতীপুর ওয়ার্কশপে। পার্বতীপুর ওয়ার্কশপটা পার্বতীপুর সৈয়দপুর মহাসড়কের পাশ দিয়ে যেতে হয় এবং রেল লাইন এবং সড়কটি পাশাপাশি অনেকখানি এগিয়ে গেছে। বেশি সময় লাগেনি অফিসার্স ক্লাব থেকে আমাদের যেতে, সর্বোচ্চ 10 মিনিটও মনে হয় লাগেনি, 10 মিনিট।
ভালো আছেন?
Iman Bhowmik, assistant works manager, গেল।
আচ্ছা আচ্ছা, আপনি?
ফয়সাল, আমিও Assistant works manager.
বন্ধুরা, পাখির চোখে পার্বতীপুর কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা দেখতে আমার বিশেষায়িত drone video channel drone 396 দেখতে ভুলবেন না।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে পার্বতীপুর ওয়ার্কশপটা কিন্তু বাংলাদেশের তৈরি করা। বাকি যে কয়টি, অর্থাৎ চট্টগ্রামের পাহাড়তলিতে এবং সৈয়দপুরের যে railway workshop গুলো রয়েছে, এগুলো কিন্তু ব্রিটিশ আমলে তৈরি এবং ব্রিটিশদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে বাংলাদেশের পাওয়া। পার্বতীপুরের কেলকা মানে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা সম্পর্কে আপনাদের একটা সংক্ষেপে ব্রিফ দেই। মানে ট্রেনের যে ইঞ্জিন, যেটাকে আমরা লোকোমোটিভ বলি, সেই লোকোমোটিভের রক্ষণাবেক্ষণ এবং ভারী সংস্কার কাজ এখানে করা হয়। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশ রেলওয়েতে দু ধরনের ইঞ্জিন রয়েছে, মানে দু ধরনের রেল লাইন রয়েছে, একটা হচ্ছে মিটার গেজ আর একটা হচ্ছে ব্রড গেজ। তো এই দুই ধরনের ট্রেনেরই মেরামত কাজ এখানে হয়। পাহাড়তলিতে শুধু মিটার গেজ করা হয়, মানে ব্রড গেজ করা হয় না, কিন্তু পার্বতীপুরে মিটার গেজ, ব্রড গেজ দুই ধরনের ইঞ্জিনেরই মেরামতের সুযোগ এখানে রয়েছে। এই কারখানাটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার পার্বতীপুর রেল স্টেশনের অদূরে পার্বতীপুর সৈয়দপুর আঞ্চলিক মহাসড়কের পাশে অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ এবং প্রধান লোকোমোটিভ কারখানা।
সেটার ভিতরে ঢুকছি। শুভ উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বৃহস্পতিবার 31শে বৈশাখ 1399 সন এবং 14 মে 1992। আচ্ছা, 1992 থেকে 2024 অনেকটা বছরের ব্যবধান। এটা হচ্ছে লোকোমোটিভ ওভারহোলিং কারখানা, অর্থাৎ এখানে লোকোমোটিভের মেরামত এবং রক্ষণাবেক্ষণ কাজ হয়।
1992 সালে 14ই মে 203 কোটি টাকা খরচ করে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানাটি স্থাপন করা হয়। কারখানায় যান্ত্রিক, বৈদ্যুতিক নিরাপত্তা, স্বাস্থ্য ও স্টোর সহ 11টি বিভাগ রয়েছে।
আমাদের বাংলাদেশ রেলওয়েতে তিনটা মেজর ওয়ার্কশপ আছে। তার দুটো ওয়ার্কশপ হচ্ছে আমাদের যে বগি এবং ওয়াগন, এগুলো মেজর মেনটেন করার জন্য। আর 1992 সালে এই কারখানাটা চালু হয়। বাংলাদেশ রেলওয়েতে যত লোকোমোটিভ আছে, যেটাকে সাধারণ মানুষ ইঞ্জিন নামে ডাকে, এই লোকোমোটিভগুলোর মেজর যে শিডিউল ওভারহোলিং বলা হয়, জিওএইচ, মূলত এটাই হচ্ছে মেইন টার্গেট। হেভি মেরামতের জন্য এই কারখানাটা প্রতিষ্ঠিত হয় এবং অদ্যাবধি এটা চলছে। এই কারখানাটা মূলত এরশাদ সাহেব তখন জমি অধিগ্রহণ করেন এটা। এরপরে খালেদা জিয়ার আমলে ওনার সময় এটা উদ্বোধন হয় 2014।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা
আমাদের এই কারখানার সক্ষমতা হচ্ছে 36টা, প্রতি বছরে 36টা ইঞ্জিন এখানে ওভারহোলিং করার সক্ষমতা।
আপনি ছবি নিতে পারেন। এয়ারপোর্ট নিউ।
কিন্তু সেটা হচ্ছে কি আইডিয়াল কন্ডিশনে, অর্থাৎ আমার পর্যাপ্ত জনবল থাকতে হবে, আমার পর্যাপ্ত ম্যাটেরিয়াল ফ্লো থাকতে হবে, পর্যাপ্ত বাজেট থাকতে হবে।
এই সব কিছু যদি আমার আইডিয়াল কন্ডিশনে থাকে এবং আমার যে প্লান্টস মেশিনারিজগুলো আছে সেগুলো যদি ভালো থাকে, তাহলে আমরা প্রতি মাসে 3টা করে লোকোমোটিভ জিওএইচ মানে হ্যাভি শিডিউল করব। পাশাপাশি এটা কিন্তু শুধু আমরা এই যে জিওএইচের কার্যক্রম এটাই করি তা না, এখানে আমাদের এই আরও যে 3টা ওয়ার্কশপ আছে, অর্থাৎ সারা বাংলাদেশের যে লোকোমোটিভ আছে সেগুলো যখন অ্যাক্সিডেন্ট হয়, অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়, সেই লোকোমোটিভগুলো আবার পুনরুজ্জীবিত করা, রিহ্যাবিলিটেশন যেটা আমরা বলি আর কি। অনেক সময় এত মেজর অ্যাক্সিডেন্ট হয় যেটা আপনি চিন্তা করতে পারবেন না যে এইটাকে আবার কিভাবে লাইনে আনা সম্ভব মেরামত করে, সেটাও কিন্তু আমরা করতে পারি। এই কারখানার সবচেয়ে স্পেশালিটি হলো এটা যে এই যে এতগুলো সিস্টেম যখন বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় সব কিছুই ডিস্ট্রয় হয়ে যায়। আমাদের একটা লোকোমোটিভ 2933, সেটা একদম বার্ন হয়ে নিউ লোকোমোটিভ, মাত্র 2 বছর পরে এটা আগুন ধরে পুরো অ্যাক্সিডেন্টের কারণেই হয়েছিল, কিছুই ছিল না। সেই লোকোমোটিভটা কিন্তু আমরা এই কারখানায় প্রায় 6 মাস কাজ করে একদম নতুন অ্যাজ it is new আমরা আবার এটাকে রিহ্যাবিলেট করেছি এবং সেটা অদ্যাবধি ভালোভাবে চলছে। এরকম 2920 একটা লোকোমোটিভ ছিল, সেটা উল্লাপাড়াতে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই লোকোমোটিভটা আমরা একইভাবে এটাকে রিহ্যাবিলেট করে আবার আমরা সেটাকে ইউজ করছি। অর্থাৎ এই কারখানার যত ধরনের লোকোমোটিভের মডিফিকেশন কাজ, মডিফিকেশন কিন্তু এটা একটা রেগুলার প্রক্রিয়া। যেমন এটা ইউজ করতে, যে কোনো জিনিস একটা ইউজ করতে গেলে কি হয় যে আমার অনেক সময় কোনো সিস্টেমটা এটাকে একটু আপডেট করার প্রয়োজন হয়, সেই কাজগুলো আমরা এখানে করতে পারি।
ইন্টারেস্টিং বিষয় হলো যে গত 15 বছরে রেলের উন্নয়নে কিন্তু ব্যাপক টাকা পয়সা খরচ করা হয়েছে, হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, লাখ কোটি টাকার উপরে আসলে ইনভেস্টমেন্ট এখানে হয়েছে এবং হচ্ছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে এই railway ওয়ার্কশপে একটা টাকাও এখানে ইনভেস্ট করা হয়নি এর যে মান উন্নয়ন। অথচ আমরা এক সময় জেনেছি যে এখানে কিন্তু কোচ উৎপাদনও সৈয়দপুর ওয়ার্কশপ থেকে হয়েছে, কিন্তু এখন এটা ধুকে ধুকে চলছে। যা অনুমোদনকৃত যে জনবল রয়েছে, যে মালামাল রয়েছে, যে ম্যাটেরিয়ালস রয়েছে, যে জ্বালানি রয়েছে, তার কোনো কিছু এখানে পাওয়া যায় না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? নিশ্চয়ই ভালো। পার্বতীপুর ওয়ার্কশপ এবং সৈয়দপুর ওয়ার্কশপ নিয়ে ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও থাকছে, দেখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি চেষ্টা করবো এর উত্তর দেওয়ার। আর 2018 সালে 17 সালে আমি railway ওয়ার্কশপে এসেছিলাম, সেই সংক্রান্ত আমার একটা সিরিজ রিপোর্ট রয়েছে, এনটিভির জন্য করেছিলাম, সেটা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।